হ্যালো, আজকে যে ভিডিওটা আপলোড করব, আমার মনে হয় দুইটা কিংবা তিনটাও হতে পারে। খুব কম রেকর্ড করার জন্য হয়তো দুইটা করার চেষ্টা করব। তো এটা হচ্ছে রাইটার্স এসোসিয়েশন অব বাংলাদেশ, এটা ক্যালিফোর্নিয়ার একটা দল। হুদা ভাইয়ের সাথে সাথে অনেকেই, বাবলু ভাই, জামেল ভাই, এরা অনেকেই আছে। তো ওনাদের যে এই যে রাইটার্স এসোসিয়েশন অব বাংলাদেশ, এটার সাথে আমার মনে হয় সিমিও আছে। তো ওদের আয়োজনে একটা কবিতা সম্মেলন, কবিতা হোক মুক্তির স্লোগান, কবিতা সম্মেলন, এটা লস অ্যাঞ্জেলস হয়েছে। তো কবিতার চেয়ে আমার কাছে টোটাল জিনিসটা, পুরা প্যাকেজটাই ভালো লেগেছে। কারণটা কি, জাতিসত্তার কবি মোহাম্মদ নুরুল হুদা, আমি জীবনে নামও শুনিনি, জানতামও না, উনি ছিল। সামিয়া আনজুম, যে বোধহয় কনসার্ন, বাংলাদেশ জেনারেল কনসার্ন, ওনার বক্তৃতাটা আমার মনে হয়েছে যে আমার শোনা বাংলা বক্তৃতার মধ্যে যদি ওইভাবে শেখ মুজিবুর রহমানের ভাষণটাকে যদি প্রথম রাখি, আব্দুল্লাহ আবু সাইদের একটা ভাষণ কিছুটা পক্ষপাতিত্ব, যেহেতু আমার স্যার ছিলেন, ওনার একটা ভাষণ ভালো লেগেছে। তারপরে এগুলো তো আমি লাইভ দেখিনি, টিভি ভিডিওতে দেখেছি, কিন্তু এই সামিয়া আঞ্জুমের যে ভাষণটা, ওইটা লাইভ দেখা, এত সুন্দর, এত সুন্দর বাংলা, বাঙালি নিয়ে, বাংলা কবিতা নিয়ে, বাংলা মানুষ নিয়ে অদ্ভুত সুন্দর একটা বক্তৃতা ছিল। অনেকেই মিস করেছে, কারণ অনেক দর্শক আসেনি। তো সেটাই আপনাদের জন্য আপলোড করব। আর তারপরে সেকেন্ড ভিডিওতে হয়তো বা ওই যে নুরুল হুদা ভদ্রলোক, ওনার বক্তৃতা থাকবে, কবিতা থাকবে, হুদা ভাইয়ের কবিতা আছে, আরও একটা মেয়ে খুব সুন্দর নেচেছে, অনেকে সুন্দর সুন্দর কবিতা পড়েছে। তো আমি একটু দেরিতে যাওয়াতে হয়তো ধারণ করতে পারিনি, তবু যাদেরটা করেছি তাদেরটা পোস্ট করব। আর আমি ওকে, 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 ওকে। আর আমাদের এখানে আমাদের ভাতিজা বলা যায়, পিন্টু ভাইয়ের ছেলে তমাল হোসেন, আলপিয়াল হোসেন, ওরা দুই ভাই অসাধারণ, মানে শুদ্ধ বাংলা সঙ্গীত যেটা বলা যায়, যেটার কথা আমি বাংলাদেশ থেকে শুনে এসেছি। যদিও আমি বস্তা পচা জিনিসও পছন্দ করি, তেমন সৃষ্টিশীল সুলভ খুব সুন্দর শুদ্ধ জিনিসগুলো আমার ভালো লাগে। তো আমি যেহেতু খিচুড়ি, আর আমার এই জিনিসটা, আমার এই জন্য আমি লাকি যে আমি দুই সাইডটাই, বাঙালি কালচারের দুই সাইডে আমার ভালো লাগে। আমার ওই লাফালাফি ঝাপাঝাপি গানও ভালো লাগে, আমার রক সঙ্গীতও ভালো লাগে। আর বাংলাদেশের সেই তৎকালীন আগের যুগের কি বলে ওইটাকে, মানে আগের অনেক আগের সাহিত্য বা সঙ্গীত বা শুদ্ধ সঙ্গীত বা ক্লাসিক্যাল সঙ্গীত সব মিলেই আমি তো সেই জন্য ওইখান থেকেও কিছুটা আপনাদের জন্য দেখব। তো আমার আজকের ভিডিওটা মিস করেন না। আমি ছোট ছোট করে প্রথমে একটা খিচুড়ি বানাবো সব মিলে, আর তারপরে আলাদা করে সামিয়া আঞ্জুমের জন্য আলাদা একটা ভিডিও বানাবো ওনার বক্তৃতা রাখার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া। ভিডিওটা মিস করবেন না, যেহেতু অনুষ্ঠান মিস করেছেন। Thank you.
এবং এখানে যারা আছেন তাদের মধ্যে আদি ভাষা স্মৃতি বহন করা একজন মানুষ আছে বলে আমার মনে হচ্ছে। আমার মুখোমুখি বসে আছেন। আমি সভাপতিকে জিজ্ঞেস করেছিলাম যে ওনার বয়স কত, আমার মধ্যে 80 থেকে 90-এর ভিতর হবে সিরাজউদ্দৌলা সাহেব। এবং তিনি আমাদের কবিতা আবৃত্তির সময় সম্মানিত ঘোষক মহোদয় যখন অদ্ভুত সব প্রশ্ন করছিলেন, সবগুলোর উত্তর তিনি দিয়েছিলেন। তার অর্থ যে ভাষা স্মৃতি, ভাষা দেখেছেন, আন্দোলন দেখেছেন এবং তাকে মনে রেখেছেন। তেমন একজন স্মৃতি আমাদের মাঝে আছে বলেই মনে হচ্ছে যে আজকে এমন একটি অনুষ্ঠান হয়েছে। আজকে যে বিষয়টা হলো, আপনারা আমার হাতে আমার বই দেখতে পাচ্ছেন, এই বইটার নাম হলো মুজিব মঞ্জুষা। হ্যাঁ, মুজিব মঞ্জুষা, তার পাশে আছে মুজিব মৌলিক। এর অর্থ হচ্ছে আরেকটি আদি স্মৃতি, যে আদি স্মৃতিতে ভাষা নামক যে স্মৃতি মানুষের আছে, আমরা যাকে বলি intangible cultural heritage of the world.
Nurul Huda স্যারকে আপনার সুন্দর মূল্যবান বক্তব্যের জন্য। আমরা আবারও ফিরে যাচ্ছি কবিতা পাঠের আসরে। সম্মানিত সুধী, যারা কবিতা পাঠ করবেন আপনারা শুধু আপনাদের কবিতার নাম এবং কবির নামটি বলে আপনাদের কবিতাটি শেষ করবেন। অলরেডি আমাদের সময় অনেক হয়ে গেছে, আমাদের আরো এরপর পরে আরো সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। নির্ধারিত সময়ে আপনারা আপনাদের কবিতা আবৃত্তিটি শেষ করবেন আশা রাখছি। ধন্যবাদ। আমি আবার মঞ্চে আহ্বান জানাচ্ছি আশরাফিকে।
হ্যাঁ, আমার তো হয়ে গেছে, আমি দেব না।
ধন্যবাদ কবিতা বড়ুয়া।
যদি এটা অনুবাদ করেছেন সত্যজিৎ রায়।
হাওয়া উঠল ফেপে সবজেটে রুমাল, সেটাই তাদের পাল, তামাক টানা হুকোর সঙ্গে বাঁধা। ডাঙার লোকে বললে এমনই গাধা। ওরা।
করার জন্য আহ্বান জানাচ্ছি নাসরিন হাসানকে। মঞ্চে আসছে নাসরিন হাসান।
বাংলার এ সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খোয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা যায়, রাঙা মেঘ সাঁতরায় অন্ধকার আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। ধন্যবাদ।
মহাপরিচালক, বাংলা একাডেমি।
তারও আগে যদি আমরা একটু ইয়ে করি যে মধ্যযুগ এবং যে প্রাচীন যুগ বলে আমরা লিখিত সাহিত্যের যে প্রাচীন যুগ বলে আমরা যেটাকে জানি, তার মাঝামাঝি সময় আরেকজন ক্ষণজন্মার জন্ম হয়েছে। এই কথা মানবতার যে
হুদা ভাইকে। এরই মাঝে শেষ হলো আমাদের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান, আলোচনা সভা। আমরা এখন শুরু করতে যাচ্ছি সঙ্গীতানুষ্ঠান।
কোনোটির অভাব নেই। মনের কুমন্ত্রণা উদয়, মনে কুমন্ত্রণা উদয় হয়, শয়তানের প্ররোচনা ঘুরপাক খায়, ভালোবাসার কামনা উথালি পাথালি করে, কামনার স্বাদ জাগে। আমার বিবেকের তাড়না আছে, আমার মাঝে চেতনার সচেতনতার ঢেউ খেলে, দুঃখ বেদনার নীল বর্ণ ছটা বিচ্ছুরিত হয়। আমি অভাবের যাতনায় কাতর হই। আমার মাঝে ভালো মন্দের গন্ধ আছে, ধর্মীয় বিশ্বাসের স্তম্ভ আছে, আমার মনে ভালোবাসা আছে, আমার সবই আছে। যে ভালোবাসতে পারে, যে ভালোবাসতে জানে, যে ভালোবাসা দিতে পারে, যার ভালোবাসার মন আছে, তারই তো সব আছে। আমার মাঝে সবই আছে, ভুল ভ্রান্তি আছে, ছলনার খেলা আছে, চতুরঙ্গের ভেলকি আছে, হাসি ঠাট্টার তামাশা আছে, আমার সবই আছে। নেই শুধু হৃদয়ের মাঝে ঘৃণা আর প্রতিহিংসার জ্বালা। তাই আমি বর্ণের পার্থক্য নির্ণয় করতে পারি না, অর্থের মাপকাঠিতে বিচার করতে জানি না, নারীর প্রতি সম অধিকারে বৈষম্য টানতে পারি না, অসহায়ের প্রতি সুযোগ গ্রহণ করতে পারি না, শিশুদেরকে কৃতদাসে পরিণত করতে পারি না, কারণ আমার সবই আছে। ধন্যবাদ সবাইকে আপনাদের এই প্রথম পর্বে।
হয়ে যাবে, একটা।
হয়ে গেল ভ্রমরে ভ্রমরে।
কমলিনী, কমলিনী কেন অভিমান, কেন অভিমান?
আসসালামু আলাইকুম সবাইকে। সম্মানিত অতিথিবৃন্দ, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আজকের এই সাহিত্য সন্ধ্যায় আমরাও যোগদান দিতে পেরে আমাদের নিজেদের কাছে অনেক ভালো লাগছে। বাংলাদেশ কমিউনিটিতে এই সাহিত্য চর্চা এবং সাংস্কৃতিক চর্চার এর মাধ্যমেই সুদূর প্রবাসে আমরা আমাদের বাঙালিত্বকে বাঁচিয়ে রাখার এটা একটা প্রচেষ্টা। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটা ভিন্ন ধর্মী সংবাদ নিয়ে। বাংলাদেশি আমেরিকান সোসাইটি একটা নন প্রফিট অর্গানাইজেশন। আমরা আমাদের বাংলাদেশ কমিউনিটির জন্য কাজ করছি। বাংলাদেশ কমিউনিটি অন্যান্য কমিউনিটির থেকে আমরা অনেক পিছিয়ে আছি। সেটা হলো সরকারের পক্ষ থেকে, স্টেটের পক্ষ থেকে এবং সিটির পক্ষ থেকে যে সমস্ত রিসোর্সগুলো জনসাধারণের জন্য রয়েছে, সেই রিসোর্সগুলো থেকে আমাদের বাংলাদেশ কমিউনিটি আমরা অনেকটাই অজ্ঞ এবং বঞ্চিত। বাংলাদেশি আমেরিকান সোসাইটি আমরা সরকারের সাথে এবং আমাদের স্টেটের সাথে আমরা কাজ করছি এবং সেই রিসোর্সগুলো আমরা আপনাদেরকে অবগত করার চেষ্টা করছি, যাতে আমরা আমাদের বাঙালি সমাজ এই সুবিধাগুলো নিতে পারে অন্যান্য প্রতিবেশী।